অস্থায়ী ক্যাপ্টেন হিসেবেই সম্ভবত ভালো ছিলেন লিটন কুমার দাস। তিনি যখন অস্থায়ী ক্যাপ্টেন ছিলেন, চার ম্যাচে বাংলাদেশ দলকে টি টোয়েন্টিতে নেতৃত্ব দিয়ে তিনটিতেই জয় এনে দিয়েছিলেন, একটি মাত্র হেরেছিলেন। সেই লিটন কুমার দাস যখন স্থায়ী অধিনায়ক হলেন, তারপর থেকে তার কী যে হলো, তিনি আর নিজেকে কোনোভাবেই মেলে ধরতে পারছেন না, না ক্যাপ্টেন হিসেবে, না একজন প্লেয়ার হিসেবে। একজন প্লেয়ার হিসেবে তিনি তো অনেকদিন ধরেই একটু স্ট্রাগল করছিলেন, তিনি রান পাচ্ছিলেন না, বারবার তিনি একই ভুলে আউট হচ্ছিলেন, তার খেলার অ্যাপ্রোচটা পাল্টে গিয়েছিল, তাকে কিন্তু প্রতিপক্ষ বোলাররা রিড করতে পারছিলেন এবং তাকে একই রকম ফাঁদে ফেলে বারবার কিন্তু সাজঘরে ফেরাচ্ছিলেন। তিনি কিন্তু সিমিলার ভুলে একের পর এক ম্যাচে তিনি কিন্তু সাজঘরে ফিরছিলেন, আউট হচ্ছিলেন দৃষ্টিকটুভাবে। তো সেই লিটন কুমার দাসকে যখন এবারে বাংলাদেশ টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন করা হলো দুই হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত, এটি লং টার্মের একটি পরিকল্পনা থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড করেছে। এটি বলা যেতে পারে যে একটি ভালো পরিকল্পনার অংশ। কারণ হচ্ছে যে একটি গ্রুপকে রিগ্রুপ করে সুন্দর করে সাজিয়ে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে, যেহেতু পুরো এক বছর সময় রয়েছে, দুই হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের আগেও বেশ কিছু সময় রয়েছে, এই সময়ের মধ্যে কিন্তু একটা গ্রুপ ভালোভাবে নিজেদেরকে গড়ে তুলবে এবং সেই গড়ে তোলা দলটি কিন্তু পরবর্তীতে টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো একটি পারফরমেন্স হয়তোবা শো করতে পারবে। এই পরিকল্পনা থেকে হয়তোবা লিটন কুমার দাসকে ক্যাপ্টেন করা হয়েছে। আর তাছাড়া এই দলটিতে ক্যাপ্টেন করা হতো কাকে? এই দলটিতে কিন্তু ক্যাপ্টেন হবার মতো আর কেউ অবশিষ্ট নেই। তাসকিন আহমেদ একটি অপশন ছিল, কারণ তাসকিন আহমেদকে কিন্তু ভাইস ক্যাপ্টেন করা হয়েছিল টি টোয়েন্টি দলের, কিন্তু তিনি ইঞ্জুরি প্রবণ একজন বোলার, তাছাড়া পেস বোলার হওয়ার কারণে তাকে কিন্তু মাঝে মাঝেই একটু বিশ্রাম দিয়ে খেলাতে হয়। তাকে ক্যাপ্টেন করা হলে কিন্তু সেই ক্ষেত্রে হয়তোবা বারবার অস্থায়ী ক্যাপ্টেনের শরণাপন্ন হতে হতো। আর তাছাড়া মেহেদী হাসান মিরাজ একজন অপশন ছিলেন, সেই মেহেদী হাসান মিরাজ তো আসলে টি টোয়েন্টি ফরম্যাটে নিয়মিত নন এবং তিনি কিন্তু বাংলাদেশের টি টোয়েন্টি দলে এখন পর্যন্ত নিজের জায়গাটা পাকাপোক্ত করতে পারেননি, আস্থাভাজন হয়ে উঠতে পারেননি। সেই কারণে মেহেদী হাসান মিরাজের অপশনটাও কিন্তু বাদ। এছাড়া থাকে আরেকজন তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয়েরও কিন্তু পারফরমেন্সটা এখন খুব উত্থান পতনের মধ্যে দিয়ে তিনি যাচ্ছেন। তাওহিদ হৃদয় কিন্তু ক্রমেই নিজেকে হারিয়ে ফেলছেন, এরকম একটি পরিস্থিতি তৈরি হয়েছে। আর নাজমুল হোসেন শান্ত অধিনায়ক হিসেবে কিন্তু পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা দিয়ে তিনি নিজেই আসলে বুঝেছেন যে তার পক্ষে সম্ভব হচ্ছে না একসাথে তিনটি ফরম্যাটে ক্যাপ্টেন্সি চালিয়ে যাওয়া। তাছাড়া টি টোয়েন্টি ফরম্যাটে তার যে ব্যাটিং অ্যাপ্রোচ সেটি অনেকেরই মনোপুত হচ্ছে না এবং টি টোয়েন্টি ফরম্যাটে তিনি একটানা ব্যর্থতার মধ্যে পর্যবেসিত ছিলেন, ব্যাটার হিসেবে ভালো কিছু দিতে পারছিলেন না। সেই কারণে কিন্তু নাজমুল হোসেন শান্তকেও বাদ দেওয়া হয়েছে কিংবা তিনি নিজেই সরে গেছেন। এই কারণে লিটন কুমার দাসকে করা হয়েছে। কারণ হচ্ছে তিনি সর্বশেষ যে বিপিএল হয়েছে সেই বিপিএলে কিন্তু একটি সেঞ্চুরিও হাঁকিয়েছেন, ক্যারিয়ারের প্রথম টি টোয়েন্টি সেঞ্চুরি হাঁকিয়েছেন এবং বেশ ভালো রান তিনি করেছেন বেশ কয়েকটি ম্যাচে, দুটি ফিফটি করেছিলেন, গড়ে প্রত্যেকটা ম্যাচেই কিছু না কিছু রান করেছেন। সেই কারণে লিটন কুমার দাসকে ভাবা হয়েছিল যে তিনি আন্তর্জাতিক টি টোয়েন্টিতে স্ট্রাগল করছিলেন, সেখান থেকে হয়তো বা তিনি ফিরে আসতে পারবেন, সেই কারণে লিটন কুমার দাসকে ক্যাপ্টেন করা হয়েছে। আর তাছাড়া বললাম ক্যাপ্টেন্সির রেকর্ড কিন্তু লিটন কুমার দাসের ভালো। অস্থায়ী ক্যাপ্টেন হিসেবে চার ম্যাচ খেলে তিনি কিন্তু তিনটিতেই জিতেছিলেন, একটি ম্যাচ হেরেছিলেন। তবে ক্যাপ্টেন হওয়ার পরে তার কি হলো? টানা ছয়টি ম্যাচে আমরা তাকে দেখলাম যে তার ক্যাপ্টেন হিসেবে মাঠে যে বুদ্ধিমত্তার পরিচয়, সেই পরিচয়টা তিনি দিতে পারছিলেন না।
এমনকি বোলিং পরিবর্তনগুলোও তার ঠিকমতো হচ্ছিল না, তিনি কিছু কিছু বোলারকে ঠিকমতো ইউজ করতে পারছিলেন না, একদম সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারছিলেন না। এছাড়া প্লেয়ার হিসেবে, একজন ব্যাটার হিসেবেও তিনি কিন্তু ভালো করতে পারছিলেন না, স্ট্রাগল করছিলেন এবং তার ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে বারবার কিন্তু কথা হচ্ছিল, সমালোচনা হচ্ছিল সামাজিক যোগাযোগের মাধ্যমগুলোতে। তো সে সেদিক থেকে লিটন কুমার দাস কিন্তু একেবারে যে ব্যাট হাতে খারাপ করেছেন তাও কিন্তু নয়। তিনি স্থায়ী ক্যাপ্টেন হওয়ার পরে ছয় ম্যাচে কি হয়েছে, ছয় ম্যাচেই তিনি কিন্তু টস হেরেছেন। এরকম ঘটনা কিন্তু খুবই বিরল, ইতিহাসে কিন্তু নেই যে অন্য কোনো দেশের কোনো ক্যাপ্টেন একটানা এতগুলো ম্যাচ কিন্তু টস হারেননি। সেই লিটন কুমার দাস টস ভাগ্যেই যেখানে জয়ী হতে পারছেন না, ভাগ্যটাই যেখানে তাকে সহায়তা করছে না, তিনি আসলে দলকে ম্যাচ জেতাবেন কীভাবে? তাছাড়া তিনি ব্যাটার হিসেবেও তো ভালো করতে পারছিলেন না, তিনি কিন্তু ভালো পারফর্মার হিসেবে দলের জন্য ভালো কিছু অবদান রাখতে পারছেন না। সেই লিটন কুমার দাসের কারণে আমরা দেখলাম যে তিনি স্থায়ী ক্যাপ্টেন হওয়ার পরে আরব আমিরাতের মতো দলের কাছে প্রথমবারের মতো বাংলাদেশ সিরিজ হারলো এবং টি টোয়েন্টি সিরিজে দুই এক ব্যবধানে হারলো। তিনটি ম্যাচেই বাংলাদেশ কিন্তু খুব বাজে পারফরমেন্স করেছে, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিনটি বিভাগেই, এবং লিটন কুমার দাসও কিন্তু সেখানে খুব একটি ভালো করতে পারেননি। এরপরে পাকিস্তানে গিয়ে বাংলাদেশ দলের কিন্তু একই পরিস্থিতি দেখা গেছে। লাহোরের ব্যাটিং সহায়ক উইকেটে ব্যাটাররা তেমন ভালো করতে পারেননি, ধারাবাহিকতা ছিল না সেখানে, এবং লিটন কুমার দাস যে অ্যাপ্রোচে ব্যাটিং করেছেন সেই অ্যাপ্রোচ নিয়ে কিন্তু আবারও কথা উঠেছে। বিপিএলে তিনি কিন্তু এগারো ম্যাচে তিনশো আটষট্টি রান করেছিলেন, দুই হাফ সেঞ্চুরি এবং এক সেঞ্চুরিতে। সেই লিটন কুমার দাস টি টোয়েন্টি দলে ফেরার পর পাঁচ ম্যাচেই বাংলাদেশ দল হেরেছে এবং তিনি ব্যাট হাতে করেছেন এগারো, চল্লিশ, দশ, আটচল্লিশ, ছয়, বাইশ। তিনি যেভাবে খেলেছেন সেইগুলো যদি আমরা বলি, একদম শেষ ম্যাচে যখন বাংলাদেশ দলের খুব ভালো অবস্থায় এগারো ওভারে একশো তেরো রান করেছিল, সেই সময় লিটন কুমার দাস নেমে আঠারো বলে মাত্র বাইশ রান করেছেন। আর এই ব্যাটিং অ্যাপ্রোচের কারণে বাংলাদেশের রানও কিন্তু অনেক কম হয়েছে। সর্বশেষ কয়েকটি টি টোয়েন্টি ম্যাচে তিনি কিন্তু এই ধরনের মানসিকতা নিয়েই ব্যাটিং করেছেন। যে ধরনের উইকেটে খেলা হয়েছে, ব্যাটিং উইকেটে খেলা হয়েছে, ব্যাটিং সহায়ক উইকেটে খেলা হয়েছে, সেখানে তিনি আরব আমিরাতের মতো একটি দলের বোলারদের বিপক্ষেও ভালো করতে পারেননি, পাকিস্তানের বিপক্ষে তো করতে পারেননি। গত বছর লিটন কুমার দাসের কিন্তু খুব খারাপ সময় কেটেছিল। একুশ ম্যাচ খেলে মাত্র তিনশো নয় রান করতে পেরেছিলেন, ষোলোর উপরে এভারেজ তার ছিল, যার কারণে কিন্তু টি টোয়েন্টি দল থেকে তাকে বাদ দেওয়া হচ্ছিল কিংবা তিনি কিন্তু ক্রমেই নিচের দিকে চলে যাচ্ছিলেন। কিন্তু বিপিএল এর পারফরমেন্স দিয়ে তিনি ফেরেন। ফেরার পরে এই বছর কিন্তু ছয় ম্যাচে একশো একচল্লিশ রান করেছেন এখন পর্যন্ত, এভারেজ কিন্তু সাড়ে তেইশ। সেদিক থেকে বলবো যে খুব বেশি খারাপ নয়, তবে এখানে বুঝতে হবে যে বাংলাদেশ কিন্তু এই সময় খেলেছে আরব আমিরাতের মতো একটি দলের বিপক্ষে। তো আপনারাই বলুন যে লিটন কুমার দাস আসলে এই মুহূর্তে অধিনায়ক হিসেবে তিনি পারফেক্ট কিনা এবং একজন পারফর্মার হিসেবে এই মুহূর্তে বাংলাদেশের টি টোয়েন্টি দলে তিনি উপযুক্ত কিনা।